নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প দর্পণ, কলমে রিমিতা কর, প্রথম পর্ব। অপরাজিতের চোখে ঘুম নেই, জমার চিন্তা মাথায় ঘুরপাক খেয়েছে সারা রাত। ছটফট করেছে বিছানায়। ভোরের আলো চোখে পড়তে সকালের তন্দ্রাটুকুও কেটে গেল। পাশ ফিরে দেখল তার স্বামী রণজয় ঘুমে অচেতন। রণজয় বরাবরই ঘুম কাতুরে, তবে কাল সে চিন্তায় অনেক রাত অবধি জেগে কাটিয়েছে। কিভাবে কি করা যায় দুজনে অনেক ভেবেছে, তবে পথ খুঁজে পায়নি। যাই হোক, যতটা সম্ভব নিঃশব্দে ঘর থেকে বেরিয়ে আসে অপরাজিতা। মিত্রদের এই বাড়িটা উত্তর কলকাতার বাগবাজার অঞ্চলে, বেশ বড় এবং পুরনো। দোতলার পেল্লাই সাইজের বৈঠকখানা, পরপর ঘর আর টানা বারান্দা। মাত্র কয়েক বছর আগেও বাড়িটা সরগম করত। দুই ভাইয়ের চার ছেলে মেয়ের পড়াশোনা, খেলাধুলা, নাচ গান, মেয়েদের শাসন চেঁচামেচিতে বাড়িতে তখন কাকচিল বসার জো থাকতো না। এখন ছেলে মেয়েরা সবাই বাড়ি ছেড়ে কর্মসূত্রে দূরে, বাড়িটা এখন ফসল কাটা মাঠের মতো ধুধু করে। বর্তমানে এ পরিবারের সদস্য সংখ্যা মাত্র পাঁচজন। বড় ভাই সুরঞ্জন মিত্র অকৃতদার, বয়স বাহাত্তর। কৈশোরে পিতৃহীন হয়ে নাবালক দুই ভাই এবং বিধবা মায়ের দেখাশোনার দায়িত্বে হাসি মুখে কাঁধে তুলে নিয়েছিলেন। নিজের দিকে তাকাবার ফুরসত পর্যন্ত পাননি। অঙ্কের দাপুটে শিক্ষক ছিলেন। দুই ভাইকে পড়াশোনা শিখিয়ে প্রতিষ্ঠিত করেছেন, বিয়ে দিয়েছেন। তারপর দুই ভাইয়ের চার সন্তানকে বুক দিয়ে আগলে বড় করেছে। সংসারের সব ঝড়ঝাপটা একা সামলেছেন, ভাইদের গায়ে আজটুকু লাগতে দেননি। বর্তমানে প্রায় এক মাস তিনি হসপিটালে ভর্তি রয়েছেন। ব্রেন স্ট্রোকে শরীরের নিচের অংশ অসাড় হয়ে গিয়েছে। অপরাজিতা মিত্রবাড়ির মেজ বউ। অপরাজিতার স্বামী রণজয় রেলের পদস্থ অফিসার ছিলেন। সদ্য কয়েক মাস হলো অবসর নিয়েছে। অপরাজিতার দুই পুত্র, দুজনেই বিদেশে প্রতিষ্ঠিত। বড় পুত্র শাম্ব অসাধারণ মেধাবী, আমেরিকার স্বনামধন্য ইউনিভার্সিটিতে রিসার্চ শেষ করে অধ্যাপনা করছে। ছোট সৌম্য ইঞ্জিনিয়ার হয়ে গত দুবছর দুবাইতে চাকরি নিয়েছে। অপরাজিতা বৈঠকখানা লাগোয়া ঝুল বারান্দায় এসে বসল। ঘড়িতে তখন ছটা বাজেনি। পথে সকালের ব্যস্ততা শুরু হয়নি। সাইকেলে দু একজন যাতায়াত করছে, কেমন যেন গুমোট হয়ে রয়েছে চারদিক। এতটুকু বাতাস নেই। আকাশটা ধূসর কুয়াশার চাদরে ঢেকে রয়েছে। বেশ মেঘ রয়েছে আকাশে। একদল কান্না যেন বেরিয়ে আসতে চাইছে অপরাজিতার বুক চিরে। ওর খালি মনে হচ্ছে এই দিনটাই কি শেষ পর্যন্ত দেখার ছিল? এতদিনের স্বপ্ন, অহংকার সব কিছু যেন ভেঙে চুরমার হয়ে গেল। এমন কিছু হতে পারে অপরাজিতার ভাবনাতেই ছিল না।
ওমা দিদি, এত সকালে এখানে? ছোট যা জয়িতার গলা শুনে থতমত খেয়ে গেল অপরাজিতা। সামনে নিয়ে বলল, ঘুম আসছে না তাই উঠে পড়লাম। আমারও কাল সারা রাত ঘুম হয়নি, মাথায় নানা চিন্তা। একটু অবাক হলো অপরাজিতা। তোর আবার কিসের চিন্তা? চিন্তা হবে না, দাদাভাইকে হসপিটাল থেকে বাড়ি নিয়ে যেতে বলেছে। তোমার দেওরের মোবাইলে কাল হসপিটাল থেকে ফোন এসেছিল। এখন রোগীকে হাসপাতালে রাখা নাকি সম্ভব নয়। সরকারি হাসপাতালে বেড এতদিন আটকে রাখা যায় না। দাদাভাই নাকি অনেক সুস্থ হয়ে গেছে, এবার বাড়িতে থেকে চিকিৎসা করা যাবে। ভাবো একবার, রাতে খাওয়া দাওয়ার পর ঘরে ঢুকে তোমার দেওর কথাগুলো বলল, যেন কোনো ব্যাপার নয়। আমাদের তো বয়স হচ্ছে বলো, কে এই রোগীর সেবা করবে? সেদিন মালতীর মা বলছিল প্যারালাইসিস রোগীর জন্য নাকি আয়া পাওয়া মুশকিল। অপরাজিতা ফ্যালফ্যাল করে ছোট জায়ের মুখের দিকে তাকিয়ে থাকে। সমস্যার ওপর সমস্যা, একে সে চিন্তায় ডুবে আছে, তার উপর দাদাভাইকে এখনই ছাড়তে হবে। দিদি কি ভাবছো? আমার মাথায় কিন্তু একটা বুদ্ধি এসেছে, শুনবে? তোমার দেওরকে বলতে সাহস পায়নি, যত হোক নিজের মায়ের পেটের দাদা তো। অপরাজিতা অগাধ চিন্তায় ভাসছে। যদিও এখনই জয়িতাকে কিছু বলা যাবে না, তবু ভাবল ওর বুদ্ধিটা শোনা যাক, যদি খড়কুটো কিছু পাওয়া যায়। কি বুদ্ধি? আচ্ছা, দাদাভাইকে বৃদ্ধাশ্রমে রাখলে কেমন হয়? মানে ভালো দামি বৃদ্ধাশ্রম, যেখানে পেশেন্টদের রাখা হয়। দাদাভাইয়ের ভালো সেবা যত্ন হবে। বিয়ে থাওয়া যখন করেনি, ছেলে মেয়ে নেই, আমরা কতদিন টানবো? এই সামনের বছর মিঠির বিয়ে হবে, উনি ঘর জুড়ে থাকলে কি করে হবে? ডাক্তার তো বলেই দিয়েছেন হাঁটা চলার করতে পারবেন না। অপরাজিতা তাড়াতাড়ি এদিক ওদিক তাকিয়ে নিয়ে তারপর চাপা গলায় বলল, তুই চুপ কর তো, জামাই আসতে চললো, এখনও তোর বুদ্ধি পাকলো না। দাদাভাইকে বৃদ্ধাশ্রমে রাখলে মেয়ের বিয়েতে মুখ দেখাতে পারবি? তাছাড়া আমাদের ছেলে মেয়েরা ছেড়ে দেবে? জানিস তো জেঠুমনি বলতে তারা অজ্ঞান। তাহলে আর কি, আমি আর তুমি আজন্মকাল ওই পঙ্গু রোগীর সেবা করে মরি আর কি। কি আর করা যাবে? তবে আমাদের দ্বারা সম্ভব নয়, আয়া থাকবে, দাদাভাইয়ের পেনশন তো আছে। যাকগে দিদি, যা ভালো হয় করো। ও আরেকটা কথা, তোজো কাল ফোন করে ওর ওখানে খুব করে যেতে বলেছে, রান্নার লোক আসছে না, খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছে। সামনের মাসে একাই কদিন থেকে আসবো ভাবছি। তোমার দেওরের তো অফিস, তোজো মোটে সামলাতে পারে না। অপরাজিতা হেসে ফেললো, একটা একুশ বছরের ছেলে আর কি সামলাবে রে, তাছাড়া ও তো পড়াশোনা করছে। আহা, শাম্ব যেন যায়নি। এই বয়সে শাম্ব একা আমেরিকায় ছিল। তোজোকে তো সবসময় বড় দাদা ভাইয়ের কথা বলি, আমাদের শাম্বর মতো কিন্তু কেউ হবে না। অপরাজিতার বুকটা ছলাৎ করে উঠল। সত্যি তো, শাম্বই মিত্র পরিবারের শ্রেষ্ঠ ছেলে।
মেধা, বুদ্ধি, ব্যবহারের চেহারা সকলের চেয়ে আলাদা সে, সকলের চোখের মণি। অপরাজিতা বড় ছেলেকে নিয়ে গর্বের শেষ নেই। এই জয়িতা প্রথম দিকে শাম্বকে হিংসে করত, নিজের ছেলে মেয়ের সাথে তুলনা করে হীনমন্যতায় ভুগত। কিন্তু এখন বুঝেছে শাম্বর সাথে বাকিদের তুলনা চলে না। উঠে পড়ল অপরাজিতা। ভীষণ অস্থির লাগছে শরীরটা। অপরাজিতা জানে জয়িতার অন্তর্দৃষ্টি আছে, আর কিছুক্ষণ সামনে থাকলে ঠিক বুঝে যাবে কি হয়েছে, জানার জন্য নাছোড়বান্দা হবে। কিন্তু কথাটা প্রথম কাকে বলবে অপরাজিতা? কার সাথে আলোচনা করে একটু হালকা হবে? আজ মা থাকলে সবার আগে মাকে বলে হালকা হতো। মা চলে যাওয়ার পর বড় সমস্যায় পড়েছে অপরাজিতা। কত কথা গলার কাছে এসে আটকে যায়। পৃথিবীতে কাউকে বলে যেন সুখ পায় না। এমন দোটানায় মুহূর্তগুলোতে মাকে বড় বেশি করে মনে পড়ে অপরাজিতা। রবিবার সকালে মিত্রবাড়িতে দিন শুরু হয় রয়ে শোয়ে। মিত্রবাড়ি মেজ এবং ছোট ছেলে এতদিন পর্যন্ত রবিবারগুলোতে কোনো কাজই থাকতো না, শুয়ে বসে আড্ডা দিয়ে কেটে যেত। সেদিন মেজ ছেলে রণজয় বাজারের থলে হাতে নিয়ে ঘোষণা করেছেন ষাট বছর বয়সে তাকে জীবনে প্রথমবার মাছের বাজারে যেতে হচ্ছে। এতদিন বাজার হাটের পুরো দায়িত্ব ছিল তাদের দাদাভাইয়ের ওপর। দাদাভাইয়ের ব্যায়াম করা সুঠাম নীরোগ শরীর, বাহাত্তর বছর বয়সে প্রথমবার হাসপাতালে ভর্তি হয়েছেন। সুতরাং ছোট দুই ভাইকে নিজেদের কর্মক্ষেত্র ছাড়া সংসারে আর কোনো বিষয়ই কোনোদিনও তাকিয়ে দেখতে হয়নি, এমনকি নিজের সন্তানের ব্যাপারে পর্যন্ত ভাবতে হয়নি। সেদিকটা দাদা মায়েরা এবং দাদাভাই সামলে দিয়েছেন। অথচ নারী হৃদয়ে অতৃপ্তের অন্ত নেই। স্বামীদের অত্যধিক সুখ বিলাস বোধহয় স্ত্রীদের সহ্য হয় না। তাই হয়তো এবারে দুই বউ তার স্বামীদের নিয়ে অভিযোগের শেষ নেই। তাদের মতে দাদা ভাইয়ের জন্যই স্বামীদ্বয় ষাট বছরেও স্বাবলম্বী হলো না, তাদের মেরুদণ্ড শক্ত হলো না। বউদের মিত্র বাড়িতে বিয়ে হওয়ার জন্য আক্ষেপের শেষ নেই। দুই যাকে প্রায় আড়ালে বলতে শোনা যায়, এত বছরেও তাদের আর স্বাধীন হওয়া হলো না। কথাটা অবশ্য মিথ্যে নয়, যথেষ্টই কারণ আছে। দাদাভাইয়ের কথাই এবারের শেষ কথা। তিনি যেমন বুক দিয়ে সংসারটাকে ধরে রাখেন, তেমনই তার কথা ছাড়া এবাড়ির পাতাটি নড়ে না। দাদাভাইয়ের স্বৈরাচারিতায় দুই ভাই আর তাদের সন্তানদের আপত্তি না থাকলেও বউদের যে ঘোরতর আপত্তি, কিন্তু মুখে রাগ কাটবার সাহস নেই। বাইরে থেকে দেখলে মনে হবে এমন সুখী যৌথ পরিবার এ যুগে বিরল। অথচ অতল গভীরে অসন্তোষের হিমশৈল ক্রমশ দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। যাই হোক, জীবনে প্রথমবার বড় ভাসুর একমাত্র হাসপাতালে থাকার সুবাদেই দুই বউ এবং সেই বড় কাঙ্ক্ষিত স্বাধীনতার মুখ দেখল। গোল পাথরের টেবিলে দুই ভাই দুই বউ খেতে বসেছে। রান্নাঘর থেকে মালতীর মা গরম গরম লুচি আর সাদা আলুর ছেঁচকি এনে পরিবেশন করছে। যদিও বসে গল্প করার সময় বা মানসিকতা আজ কারোরই নেই।
মনে মেজাজ বলতে গেলে কারোর ভালো নেই। অপরাজিতা তো কোনো রকম এসে বসেছে, সমানে অভিনয় করে যেতে হচ্ছে। ঘরে বসে থাকলে কথা উঠবে, তাই খেতে বসা। তাছাড়াও তার স্বামী কথা প্রসঙ্গে কিছু না বলে ফেলে, সেই ভয়ে সে কাটা হয়ে আছে। ছোট ভাই সঞ্জয় প্রথম কথাটা তুললেন, মেজদা কি করবি? আমার মনে হয় আজ সমস্ত ব্যবস্থা পাকা করে কাল দাদাভাইকে হসপিটাল থেকে নিয়ে আসা ঠিক হবে। লুচির টুকরো চিবিয়ে চিবিয়ে রণজয় বলেন, কিন্তু কাল তো তোর অফিস আছে, আমার পক্ষে একা। না না, কাল অফিস ছুটি নেব, কিন্তু ঘরটা? স্ত্রী জয়িতার দিকে তাকায় সঞ্জয়। রণজয় যেন একটু অবাক হলো। ঘর মানে? মানে জয়িতা বলছিল দাদাভাইয়ের ঘরে মায়ের ঠাকুরের সিংহাসন আছে, আর এখন তো দাদাভাইয়ের বিছানাই সব। রণজয় জয়িতার দিকে তাকান। জয়িতা মুহূর্ত অপেক্ষা না করে বলতে শুরু করেন, দাদা আমি বলছিলাম কি ও ঘরে দাদাভাইকে রাখা বোধহয় ঠিক হবে না। আমরা তো সকাল সন্ধ্যা ওখানে পুজো দিই। দিদি তুমি কি বলো? সব কথা মন দিয়ে শোনার মতো মনের অবস্থা অপরাজিতার নেই। বারে বারে অন্য ভাবনায় মন চলে যাচ্ছে, তবু টুকরো যেটুকু কথা কানে যাচ্ছে তাতেই বলল, অন্য ঘর হলে তো ভালো হতো, কিন্তু দাদাভাইকে বলে দেখ। জয়িতার ধৈর্য চুট্টি ঘটল। অপরাজিতার হঠাৎ পরিবর্তন সে ধরে ফেলেছে, কিন্তু কারণটা ধরতে পারছে না। জয়িতার চোখে অপরাজিতার মতো সুখী বিশ্বে দুটি নেই। একমাত্র মেয়ে বাবার অগাধ সম্পত্তি পেয়েছে, দুই ছেলে বিদেশে প্রতিষ্ঠিত, বিশেষ করে তো বড়টি রত্ন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে প্রথম দশে থাকা ছেলের মা, তার ওপর মেজদার মতন শিব ঠাকুর স্বামী ভগবান যেন উজাড় করে দিয়েছে। আর তার বেলায় ঈশ্বরের যত কৃপণতা। এরপরও যদি দিদির মুখ থমথমে থাকে তাহলে জয়িতার রাগ হওয়াটা খুব স্বাভাবিক কি না? একটু বিরক্তির সুরে জয়িতা বলল, দিদি তোমার কি হয়েছে বলো তো দেখি? কাল পর্যন্ত তো ঠিক ছিলে, শাম্ব সৌম্য ঠিক আছে তো? কাল বিকেলে তো সৌম্যর সাথে আমার সামনেই কথা বললে, এত জরুরি একটা কথা আলোচনা হচ্ছে, তুমি যেন শুনতেই পারছো না। ঠিক এই ভয়টাই অপরাজিতা পেয়েছিল। জয়িতার কাছে নিজেকে আড়াল রাখা যে সত্যিই কঠিন। গত পঁচিশ ছাব্বিশ বছর ছায়ার মতো পাশাপাশি থাকতে থাকতে জয়িতা ওকে হাতের তালুর মতো চিনে ফেলেছে। সঞ্জয় এবার যোগ দেয়, বৌদি জয়ী কিন্তু একদম ঠিক বলেছে, তুমি আজ ভীষণ অন্যমনস্ক রয়েছ। কিছু যদি হয়ে থাকে আমাদের বলে হালকা হও। তোমার কথা দাদাভাই তবু একটু শোনে, তুমি এমনভাবে থাকলে চলবে না। বিকেলে সবাইকে কিন্তু হাসপাতালে যেতে হবে, দাদাভাইয়ের সাথে কথা বলতে হবে। অবস্থা হাতের বাইরে চলে যাচ্ছে দেখে রণজয় সামাল দিতে চেষ্টা করল। আচ্ছা হচ্ছিল জরুরি কথা, তোরা সেসব ছেড়ে অপাকে নিয়ে পড়লি কেন? ওর সারা রাত ঘুম হয়নি, তাই হয়তো শরীরটা খারাপ লাগছে। যাকগে, তাহলে দাদাভাই থাকবে কোথায়, ছেলেদের ঘরে? কিন্তু ওরা তো এবার এক এক করে জেঠিমণিকে দেখতে আসবে। তাছাড়া কম্পিউটার, মিউজিক সিস্টেম আরও কত কি আছে। আয়াদের মানে বাইরের লোক ঢোকানো উচিত হবে না। কি বলো অপা? অপরাজিত জোর করে সপ্রতিভূত হলো, না না ও ঘরে হবে না। কিন্তু তাহলে? সঞ্জয় প্রায় সাথে সাথে বলে উঠল, তাহলে বাকি থাকে পশ্চিমের কোণের ছোট ঘরটা।
জয়িতা স্বামীর কথা উড়িয়ে দেয়, দূর, ও ঘর থেকে বাথরুম অনেকটা দূর হয়ে যাবে, বেস্ট হলো একতলার বড় ঘরটা, পাশেই বাথরুম, একদম নিরিবিলি, ওপরের কোনো শব্দ কানে আসবে না। জয়িতার কথায় অপরাজিতার হাসি পেল। জয়ী কী ভেবে এই প্রস্তাব দিয়েছে অপরাজিতা জানে। স্বাধীনতার স্বাদ একবার পেলে যে হারানো মুশকিল। দাদাভাই নিচে থাকলে সংসারের সকল বিষয়ে মাথা গলাতে পারবে না। জয়িতার কথা শুনে রণজয় অবাক চোখে অপরাজিতার দিকে তাকান। অপা, জয়িতা কি বলছে? দাদাভাই নিচের ঘরে, এটা কি সম্ভব? দাদাভাইকে কথাটা বলবেটাকে? একটু চিন্তিত মুখে অপরাজিতা বলল, যুক্তি দিয়ে ভাবতে গেলে এটা বেস্ট চয়েস। আয়ারা আসবে যাবে, পাড়ার লোক এসে দাদাভাইয়ের সাথে কথা বলতে পাবে, আর আমরা সময় পেলে নিচে গিয়ে বসবো। কিন্তু সমস্যা আছে। কীরকম? জয়িতা সাগ্রহে জানতে চায়। সমস্যা হলো দাদাভাইয়ের আত্মসম্মানে। উনি ভাবতে পারেন আমরা ওনাকে বাতিলের দলে ফেলে দিয়েছি, আমরা দোতলায় আর উনি সকলের বড় হয়ে একতলায় থাকবেন। অপরাজিতার কথার অকাট্য যুক্তিতে বাকি তিনজন চুপ করে গেল। একটা মানুষ সারা জীবন নিঃস্বার্থভাবে করার পরও শারীরিক সক্ষমতা না থাকলে সংসারে যে সত্যি ভীষণ অবাঞ্ছিত হয়ে পড়েন, আসলে এটাই জগতের নিয়ম। সাইকেল বিকল হলে যেমন সিঁড়ির তলাতে অন্ধকার পড়ে থাকে, তার সামান্য উপস্থিতিটুকুও তখন অসহ্য হয়ে ওঠে। মানুষের ক্ষেত্রেও তাই। তবে স্ত্রী সন্তান থাকলে হয়তো খানিকটা কদর পেতেন। কয়েক মিনিট নীরবতার পর সঞ্জয় অস্থির হয়ে বলে উঠল, মেজদা শাম্বকে ফোনে ধরতো, এখন কটা বাজে? নটা। তার মানে ওখানে না ঘুমিয়ে পড়েনি, একমাত্র শাম্বই পারবে। ওকে সবটা বুঝিয়ে বলি, বিকেলে হসপিটালে গিয়ে দাদাভাইয়ের সাথে কথা বলিয়ে দেবো, ওই একমাত্র পারবে। ছোট ভাইয়ের মুখে শাম্বর নামটা শুনে তড়িতাহতর মতো স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে রণজয়। অপরাজিতার বুকে তখন একশো বুনো হাতের উদ্দাম নৃত্য শুরু হয়েছে। এই এই মেজদা, চুপ করে গেলে কেন? শাম্বর কি হয়েছে বৌদি, তুমি কিছু বলছো না কেন? আমি কি ফোনটা করব? না। লুচির থালা সরিয়ে টেবিলে মাথা গুঁজে how how করে কেঁদে ওঠে অপরাজিতা। ঘটনা আচম্বিতে থতমত খেয়ে যাওয়া জয়িতা মুহূর্তে ঘোর কাটিয়ে দু হাত জড়িয়ে ধরে অপরাজিতাকে। কি হয়েছে দিদি? সকাল থেকে বুঝতে পারছি না, তুমি কিছু একটা চাপা দিতে চাইছো অথচ পারছো না। আমরা কি তোমাদের পর? আজ আমি তোমার জানা হয়ে তোমার ছোট বোন হলে পারতে চেপে রাখতে? আমাদের কিন্তু খুব ভয় করছে। শাম্বর শরীর ঠিক আছে তো? শুধু সেটা বলো। জয়িতা বুকে মুখ রেখে কান্না মেশানো গলা অপরাজিতা বলল, সাম্য ভালো আছে। মেজদার হাতে হাত রাখল সঞ্জয়। কি হয়েছে রে মেজদা? সাম্য সুস্থ আছে, তাহলে এমন করছিস কেন? কি করেছে? রণজয় স্থির হয়ে একইভাবে বলল, আগামী শুক্রবার সাম্য পাকাপাকিভাবে দেশে ফিরছে। ঘরে পিন পতনের নীরবতা। সঞ্জয় আর জয়িতা পরস্পরের দিকে মুখ চাওয়াচাওয়ি করে। ছেলে সুস্থ শরীরে দেশে ফিরছে, তাও তার বাবা মায়ের এমন অবস্থা। প্রবল কৌতূহলে দুজনার স্থির থাকতে পারছে না।
গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।